আলোর মুখ দেখছে Asia Cup. সংযুক্ত আরব আমিরাতে আগামী ৯ সেপ্টেম্বর মাঠে গড়াবে এশিয়ার ক্রিকেটের শ্রেষ্ঠত্বের আসর।
যে একাডেমি আছে, একাডেমির সামনে দুই দলের সমর্থকরাই ভিড় করছিলেন,
শেষ হবে ২৮ সেপ্টেম্বর। এবছর এপ্রিলে পেহেলগামে সন্ত্রাসী হামলার পর থেকেই এশিয়া কাপে অংশ নেয়া নিয়ে নানা টালবাহানা করেছে ভারত।
কেউ পাকিস্তানের পক্ষে।
সবশেষ গত সপ্তাহে বার্মিংহামে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স অফ লেজেন্ডসে পাকিস্তানের বিপক্ষে খেলতে অস্বীকৃতি জানানোয় বাতিল হয়ে গিয়েছিল যুবরাজ সিং, শেখর ধাওয়ানদের সঙ্গে আফ্রিদিদের ম্যাচ। গত এপ্রিলে পেহেলগামে হামলার পরই পাকিস্তানের বিপক্ষে কোনো ধরনের ম্যাচ খেলতে অস্বীকৃতি জানিয়েছিলেন ধাওয়ান। তারই ধারাবাহিকতায় সাবেকদের আসরেও পাকিস্তানের বিপক্ষে ম্যাচে অংশ নেয়ার সিদ্ধান্ত থেকে সরে আসেন তারা। রাজনৈতিক অস্থিরতায় দীর্ঘদিন ধরেই বন্ধ আছে দুদেশের দ্বিপাক্ষিক সিরিজ। বিশ্বকাপ বা এশিয়া কাপের মতো আসরে দেখা মেলে ভারত পাকিস্তান দ্বৈরথের। তবে পেহেলগামে হামলার পর সে সম্ভাবনাও ক্ষীণ হয়ে আসার শঙ্কা তৈরি হয়েছিল। তবে হঠাৎ করেই ইউটার্ন নেয় BCCI. ঢাকায় ACC র সভায় যোগ না দেওয়ার হুমকি দিয়েও শেষ পর্যন্ত অনলাইনে যুক্ত হয় ভারত। এরপরই এলো এশিয়া কাপের আনুষ্ঠানিক ঘোষণা। তবে ভারতের এমন সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছেন দেশটির সাবেক অধিনায়ক মোহাম্মদ আজহারউদ্দিন। Asia Cup নিয়ে ভারতের জলঘোলা নাটক, এরপর আবার সম্মতি দেয়াকে বোর্ডের দ্বিমুখী আচরণ হিসেবে দেখছেন তিনি।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
আমি সবসময় একটা কথা বলে এসেছি, ক্রিকেটে রাজনীতি আনার পক্ষে আমি না। যদি আপনি খেলবেন তো সব আসরেই খেলবেন, আর যদি না খেলার সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে দ্বিপাক্ষিক বন্ধ করে শুধু বৈশ্বিক আসর বা এশিয়া কাপে খেলবেন তা তো ঠিক না। Asia Cup ইস্যুতে ভারত বোর্ড দ্বিমুখী আচরণ করেছে। তারা শুরুতে বলেছে খেলবে না, আবার বলছে খেলবে। এমন আচরণ ক্রিকেটের ইমেজ ক্ষুণ্ণ করেছে। দ্বিপাক্ষিক সিরিজ খেলছেন না, অথচ এশিয়া কাপের সম্মতি দেওয়া হয়েছে, এটা দুঃখজনক।
এশিয়া কাপে আগামী ১৪ September Bharat Pakistan high voltage match. শুধু আজহারউদ্দিন নয়, এ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে না খেলতে এরই মধ্যে সমালোচনার ঝড় তুলেছেন টিম ইন্ডিয়ার সাবেক ক্রিকেটাররাও। পারভিন আক্তার, সময় সংবাদ।